যুক্তরাষ্ট্রের প্রিমিয়াম কেবল টিভি ও স্যাটেলাইট টেলিভিশনের নেটওয়ার্ক স্টার্স এ মুক্তি পেয়েছে বাংলাদেশের cinema M R nine do or die. বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত সিনেমাটি স্টার্স এর ওয়েবসাইটে দেখার শীর্ষ দশটি সিনেমায় একটি। শুধু তাই নয়, আসিফ আকবর পরিচালিত সিনেমাটিতে রয়েছে তালিকার দুই নম্বরে। স্টার্সের ওয়েবসাইট ঘেটে এ তথ্য পাওয়া গেছে। স্টার্সের ওয়েবসাইটে বলা হয়েছে, এক ঘন্টা আটচল্লিশ মিনিটের এই অ্যাকশন সাসপেন্স সিনেমাটি দেখতে পাঁচ দশমিক নিরানব্বই ডলার খরচ করতে হবে। জুলাই মাসে সিনেমাটি স্টার্সে মুক্তি পায়। সিনেমাটি নিয়ে প্রযোজক আব্দুল আজিজ ফেসবুকে লেখেন, এম আর নাইন এখন তালিকার দুই নম্বরে। সিনেমাটি এই সাফল্য সত্যি আমাদের জন্য আশীর্বাদের মতো। সিনেমাটি ধারাবাহিকভাবে শীর্ষ সিনেমাটি ধারাবাহিকভাবে শীর্ষ দশে রয়েছে। স্টার্সের তালিকায় শীর্ষ রয়েছে Hollywood cinema the Ministry of Ungentlemanly Warfare. তিন নম্বরে রয়েছে নাইট শিফট। গত বছর পঁচিশে আগস্ট সিনেমাটি বাংলাদেশের আঠারোটি সিনেমায় মুক্তি পায়। সেই সময় কানাডা ও যুক্তরাষ্ট্রে একশো একান্নটি সিনেমা হলে মুক্তি পেয়েছিল। গত বছর মুক্তির সময় প্রযোজনা প্রতিষ্ঠান দাবি করে তিরাশি কোটি টাকা ব্যয়ে সিনেমাটি তৈরি করা হয়েছে। প্রয়াত কথা সাহিত্যিক কাজী আনোয়ার হোসেনের সৃষ্টি চরিত্র গুপ্তচর মাসুদ রানাকে নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। তার লেখা মাসুদ রানা সিরিজের ধ্বংস পাহাড় অবলম্বনে সিনেমাটি তৈরি হয়েছে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র যৌথ প্রযোজনায় ছবিটির চিত্রনাট্যকার নাজিম উদ্দৌলা। সিনেমায় মাসুদ রানা চরিত্রে দেখা গেছে এ বি এম সুমনকে। এছাড়া ছবিটিতে আরও থাকছেন আন্তর্জাতিক শিল্পীদের মধ্যে অভিনয় করেছেন শহীদুল আলম ছাচ্চু, আনিসুর রহমান মিলন, জেসিয়া ইসলাম, আলিশা, ফ্র্যাঙ্ক গ্রিলো, সাক্ষী প্রধান, নিকো ফক্টার, লেক ফুরিয়াস, জ্যাকি সিগেল প্রমুখ। দেশীয় সিনেমা বিদেশি মাটিতে এমন সফলতা আসলেই গর্বের বিষয়। এমন ধরনের নিউজ পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।